তাকদীরের উপরে ঈমান আনলাম। ওয়া শাররি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত, মৃত্যুর পরে আবার জীবিত করা হবে, এর উপরও আমি আল্লাহ রব্বুল আলামিন ঈমান আনলাম। এই সাতটা বিষয়ের কথা আছে। গায়েবের প্রতি বিশ্বাস করার নাম হলো ঈমান। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা আমাদের সবার আছে। দ্বিতীয় নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ। কথা ছিল ওয়া ইউকিমুনাস সালাহ, নামাজের উপরে কি? নামাজ প্রতিষ্ঠা করো, নামাজ প্রতিষ্ঠা করো। আপনাদেরকে যদি জিজ্ঞেস করি, গত জুমায় বলেছিলাম আমি যে নামাজকে প্রতিষ্ঠা করতে হবে। আপনার ঘরের ভিতরে আপনি প্রধানমন্ত্রী, আপনি কি আপনার সন্তানকে নামাজের উপদেশ দিতে পারছেন কিনা? আমি জানতে চাই যে কে বলছে যে আমার সন্তানকে গত জুমা আলোচনা শোনার পরে আমার সন্তানকে, স্ত্রীকে আমি নামাজের উপদেশ দিছি? আছে কেউ? আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে একেবারে বিফলে কেন। একজন, এক ভাই, তিনি তার সন্তানকে, তার স্ত্রীকে নামাজের জন্য তাগিদ দিয়েছে। আমার মা বোনেরা, আমি শুনেছি মা বোনেরা কোরআনের আলোচনা শুনে, সরাসরি ডাইরেক্ট কোরআন থেকে আলোচনা হবে। আমার মা বোনদেরও দায়িত্ব আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? সন্তান কিন্ডারগার্টেনে যায় না, খাবার বন্ধ করে দেয়, ঠিক কিনা জোরে বলেন? আজকে ক্লাসে যাও নাই, খাবার বন্ধ। একদিনও বলে নাই যে তুমি ফজরের নামাজ পড়ো নাই, তোমার জোহরের খানা বন্ধ, ফজর সকালবেলার খানা বন্ধ, এই কথা বলে নাই, ঠিক কিনা জোরে বলেন? এজন্য আম্মাজানদেরকে উদাত্ত আহ্বান করব যে সন্তান যেরকম ওই শিক্ষা প্রতিষ্ঠানে পাঠানোর জন্য এত প্রোটেক্ট করেন, আপনি স্কুলে না গেলে যেমন আপনি খানা বন্ধ করে দেন, ঘরে ঢোকা বন্ধ করে দেন, ওই রকম একটু কঠোর হয়ে যাবেন। নামাজ না পড়লে তোমার খানা বন্ধ, নামাজ না পড়লে তোমার ঘরের দরজা বন্ধ, ঠিক কিনা জোরে বলেন? এই সন্তান ছোট অবস্থায় যদি এই তালিম দিতে পারে, এই তরবিয়ত দিতে পারে, ওই সন্তান বড় হওয়ার পরেও পিতামাতার অবাধ্য হবে না, জোরে বলেন ঠিক কিনা? তার কারণ হলো নামাজ দিয়ে জীবন সাজাইতে হবে, ঠিক কিনা? নামাজ দিয়ে কি করতে হবে? জীবন সাজাইতে হবে। নামাজ যার ঠিক আছে, ওই ছেলে বেয়াদবি করবে না, ওই ছেলে জেনা ব্যভিচার করবে না, পিতামাতার অবাধ্য হবে না, জোরে বলেন ঠিক কিনা? এজন্য মা বোনদেরকে উদাত্ত আহ্বান করব, আপনার দায়িত্ব আছে। কি দায়িত্ব? আল্লাহর কোরআন বলতেছে, পিতামাতা এই সন্তানগুলো যখন জাহান্নামী হবে, জাহান্নামী হওয়ার পরে পিতামাতাকে আসামি করবে, ঠিক কিনা জোরে বলেন? পিতামাতাকে ডাক দিয়ে বলবেন, আল্লাহ পাক সেটাও কোরআন শরীফের মধ্যে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিয়েছেন, এই সন্তানগুলো আল্লাহর কাছে বলবে, আল্লাহ, যখন আমার পিতামাতার অনুগত ছিলাম, যখন তাদের কথা মানতাম, তাদের কথা শুনতাম, তারা আমাদেরকে দ্বীনের পথে চালায় নাই, দ্বীন শিখায় নাই, কাজী আজকে জাহান্নামে দিবা, আমাদের চাইতে তাদেরকে দ্বিগুণ শাস্তি দাও, আর তাদের ঘাড়ের উপরে পাড়া দিয়া তারপরে জাহান্নামে যাবো। জোরে বলেন নাউজুবিল্লাহ।